ইয়ে করে আসি।
হয়েছে তো, আমি তো না দেখলে বুঝবো না।
এত সময় লাগে অন হইতে?
হ্যাঁ হয়েছে। Let's go again, pose.
হয়ে গেছে লাইভ, হয়ে গেলে এখন আর পোজ দিয়ে,
এই যে ওয়াচিং। ঠিক আছে।
হয়ে গেলে এখন আর পোজ দিয়ে লাভ কি?
একটা পোজ।
এটা কিছু হইলো বলো? লাইভটা মনে করো 5-10 মিনিট যাবো ট্রাই করতেছি, হয় না হয় না হয় না। লাইভটা কি চলতেছে নাকি আমাকে একটু বলবা? আমি আমার বাচ্চার সানগ্লাস পরে লাইভ হয়ে গেছি। যারা যারা আছেন, হ্যাঁ, নতুন কর্সেটের লাইভ এবং এটাই লাস্ট কর্সেটের লাইভ, ঈদের আগে এটাই লাস্ট কর্সেটের লাইভ। এটা এত সুন্দর, আমি এটা আছে না দেখায় পারলাম না, এটা আমি আগামীকালকে দেখাতাম, বাট আমি দেখাই দিলাম। যারা যারা যেহেতু রেডি করতে আমাদের টাইম লেগে যাবে, সো that আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ঢাকায়, ঢাকার বাইরে আমরা ডেলিভারি করে দিব, দেশের বাইরে হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। বাংলাদেশে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100।
আমি এখানে নেট পাচ্ছি না, আমার ওখানে যেতে হবে।
আচ্ছা যাও। ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র ঢাকার মধ্যে হবে। আর
এটা তো নেট নাই।
সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে ঢাকার বাইরে আমরা ডেলিভারিটা করে থাকি। হ্যাঁ আপু অফার, আপু আপনারা আছে যেই অফারে পাবেন সেই অফারে আর কোনোদিন কারো কাছেই পান নাই। আর এই কাপড় তো পাবেনই না, এই কাপড় তো নাই। যদি পান তাহলে আমার নাম লাবণ্য জাহান না, যদি পান, ঠিক আছে। আচ্ছা, লাবণ্য জাহানের কথা মনে রাখবেন। আপু কেমন আছো? এত রাতে লাইভ হওয়ার কারণ আছে। হ্যাঁ, আমি আপনাদেরকে অনেকগুলো কোর্স দেখাবো, আমি আপনাদেরকে অনেক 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 অনেকগুলো কোর্স শেয়ার করব, অনেকগুলো, ঠিক আছে। আচ্ছা, একটা একটা করে দেখাই। প্রথমেই দেখাবো হচ্ছে আমার ড্রেসের আরো একটা কালার। ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু। আমি কিন্তু আমাদের বেসিক ইনফরমেশনটা বলে দিয়েছি। এটা আমার বাবুর সানগ্লাস, এটা আমার বেবির সানগ্লাস। হ্যাঁ হ্যাঁ, ওয়েদার খারাপ, এই জন্য আমি অনেকক্ষণ যাবত চেষ্টা করছিলাম লাইভের জন্য। লাইভটা কি হচ্ছে নাকি আমাকে বলবেন। লেখছেন সাবধানে থেকো নিশি আপু, আপনিও ইনশাল্লাহ, আমরা সবাই ভালো থাকি এটাই চাই। আচ্ছা, আমি যেটা পরেছি এটা ব্ল্যাক, এখন এটা আসবে চকলেট। আমি দুইটাই আমার জন্য রেখেছি, একটা ব্ল্যাক একটা চকলেট, যার যেটা লাগবে। হ্যাঁ, তোমাকে অনেক ভালো লাগে, thank you so much, মাশাআল্লাহ, ধন্যবাদ সকলকে। আচ্ছা, আমি দেখানো শুরু করছি। আমার এই কর্ডসটা, ম্যাটেরিয়ালটা হচ্ছে ইম্পোর্টেড, ফ্যাব্রিকটা হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক। এন্ড এটা দেখেন, এটা সম্পর্কে আমি গতকালকেও বলেছি, আমি আবারও আপনাদের সাথে বলছি। এটা চকলেট দিয়ে, এটাকে পুরোটাই আমরা ডাইং করেছি। আমার I feel যে নেটের অবস্থা ভালো না, that's why হচ্ছে গিয়ে আপনারা সবাই সব জায়গা থেকে জয়েন করতে পারছেন কিনা জানি না। তো আমি লাইভ সেশনটা করে যাই, আপনারা পরবর্তীতে দেখে নিন। এটা খেয়াল করেন, এটা আসবে হচ্ছে আমাদের র Khaadi, সেইটাকে আমরা যখন ডাইং করেছি এন্ড then ফ্যাব্রিকটা আসছে হচ্ছে যেরকমের ফ্যাব্রিকটা আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি। এটা খুবই লাইট অ্যান্ড হালকা একটা ফ্যাব্রিক হয়ে গেছে। হ্যাঁ, এটা খুবই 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 সুন্দর। ওকে, এরপরে আসেন, এরপরে এটা ডাইং করার পর আমরা চারটা কালার করেছিলাম, একটা স্কাইয়ের মধ্যে, একটা ওমরে কালার দিয়ে, একটা ব্রিক অরেঞ্জ কালার দিয়ে, আরেকটা ছিল ব্ল্যাক, একটা ছিল চকলেট কালার। সো গতকালকে আমাদের 200 অর্ডার ক্রস হয়ে গেছে ওই কালার গুলোতে। এখন আমরা নতুন আবার এই কালার্স গুলো আপনাদেরকে শেয়ার করছি। সো আপনারা দেখে নেবেন, এটা ডার্ক কালারের মধ্যে, আপনার গরম লাগবে না, আমি আপনাদেরকে বলছি, কারণ ফ্যাব্রিকটা ডাইং করা, অস্থির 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 একটা ফ্যাব্রিক। হ্যাঁ, আচ্ছা, যারা আপনারা আমার শোরুম ভিজিট করেন এই কোর্সের জন্য, তাদের জন্য বলছি আমি শোরুমে দিয়ে দিয়েছি, আজকেরটা আপনারা 2 দিন পরে পাবেন, ঠিক আছে? আচ্ছা, এবার বলি, এই প্রোডাক্টের সবারই একটা কমপ্লেন ছিল একটু লং করে বানাতে হবে। সো আমি এটা এমন ভাবে লং করে দিয়েছি যেন আপনাদের হিপটা কভার হয়ে যায়। এই যে এই পর্যন্ত হচ্ছে আমার হিপটা যেন ঢেকে যায়, ঠিক আছে? হিপটা যেন ঢেকে যায়। দেখবেন কোর্সে সবাই আপনাকে প্যান্ট দিবে, আমি প্লাজো দিয়েছি। প্যান্ট দেওয়ার কারণ আছে, কারণ কাপড় কম লাগে, প্লাজো দিলে কাপড় বেশি লাগে। হ্যাঁ, সো কাপড়ের উপর ডিপেন্ড করে। ফ্যাব্রিকটা যখন আরাম হবে, আমি আমার বাসায় আমার জন্য মনে হয় 12 থেকে 13টা কর্স বানিয়ে রেখেছি, আপনাদেরকে প্রত্যেকটাই দেখিয়েছি। স্লিভসটা ফুল স্লিভসে আসবে, বাটনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এটা আসবে বাটনটা। আপনি চাইলে পুরো বডিটা ওপেন রাখতে পারেন, হ্যাঁ, পুরো বডি ওপেন রাখতে পারেন। সামনের লেন্থ আসবে 30 থেকে 31, হ্যাঁ, আরো বেশি লেন্থ হবে, বাট আমি কমিয়ে বলছি। আর পেছনেরটা কিন্তু একদম আপনার হিপ কভার হয়ে যাবে। এবার বলেন আপনাদের কোন কালারটা বেশি ভালো লাগছে, ব্ল্যাক নাকি চকলেট? আমি দুইটাই রেখেছি, কারণ আমি ব্ল্যাক থেকেও যখন এটা আমি ডাইং করার জন্য আমাকে বলেছে আপু প্লিজ হিজাবিদের জন্য শার্টের এটা 38 লং করেন আপু, আমি যতটুকু লেন্থ করেছি ততটুকু হচ্ছে গিয়ে হিপ কভার হয়ে যাবে। ওকে, আচ্ছা এবার বলে দিই আপনাদের কাছে কোন কালারটা ভালো লেগেছে, ব্ল্যাকটা নাকি চকলেটটা বলেন? চকলেটটা অনেক বেশি ব্রাইট লাগবে আর ব্ল্যাকটা আরো বেশি সুন্দর লাগবে। চকলেটটা অনেক বেশি সুন্দর। আচ্ছা চলেন চকলেটের ইয়ে দেখাই দিই, প্যান্ট। চকলেটের প্যান্টটা আমি আপনাদেরকে দেখাই দিই। প্রত্যেকটা প্যান্ট আমার যতগুলো প্রোডাকশন হয়েছিল, আমার এটাই হচ্ছে লাস্ট কোর্স। হ্যাঁ, এরপরে এটার পরে আর আসবে না, এটার পরে আর এরকম প্যান্ট শার্ট স্টাইলে কোর্স আর আসবে না, নতুন স্টাইলে আসবে। আচ্ছা এটা দেখেন, আমি এই পর্যন্ত যতগুলো ডিজাইন রেডি করেছিলাম আমি প্রত্যেকটা শো করে ফেলেছি আপনাদের সাথে। এটা আসবে আমার প্যান্ট। আমার কাছে পাবলিক পছন্দ করে কি জানেন, কাপড়, পাবলিক পছন্দ করে সেলাই, এই দুইটা আমার কাছে পাবলিক খুব পছন্দ করে। মানে আমার এটা নিয়ে কোনো কমপ্লেইন নেই, কারণ আমি প্রোডাকশন অল্প করছি আর হচ্ছে আপনার 200 পিসের স্টক করছি, 200 মানুষকে হ্যাপি রাখছি, তার মধ্যে তো দুই একজনের এদিক সেদিক হতেই পারে। আচ্ছা প্রাইস আপনাদের সবার জানা আছে। এটা আসবে আমার পকেট, দুই সাইডে কিন্তু দুইটা পকেট আছে, দুই সাইডে দুইটা পকেট আছে। আমি আপনাদেরকে আরো একটা গোপন তথ্য দিয়ে দিই। হ্যাঁ, গোপন তথ্যটা কি সেটা একটু বলি। গোপন তথ্য কি, মানে মানুষ দাম কমে কখন দিতে পারে, কখন কমে দিবে আপনাকে জানেন? ধরেন আমি সেম ফ্যাব্রিক দিয়ে পকেট দিয়েছি, সেম ফ্যাব্রিক দিয়ে কলার দিয়েছি, সেম ফ্যাব্রিক দিয়ে প্যান্ট প্লাজো দিয়েছি, তো আমার কস্টিংটা বেশি পড়েছে বা হ্যাঁ। কিন্তু যখন আপনি ধরেন আপনি ব্ল্যাক কালারের এই যে এইটা শার্ট পরলেন, হ্যাঁ, প্যান্ট দিয়ে দিলেন আপনি এক কালারের একটা অন্য একটা গজ কাপড় দিয়ে, কালো দিয়ে দিলেন, সাদা দিয়ে দিলেন, হ্যাঁ, তখন কিন্তু আপনার এটা প্রায় 250 থেকে 300 টাকা কম হয়ে যাবে। That time আপনি কিন্তু আরো বাজেটে দিতে পারবেন, আপনি আরো অনেক কমে দিতে পারবেন, রাইট? বাট আমি কিন্তু আউটলুকিংটা চিন্তা করেছি, আমি চিন্তা করেছি পাবলিককে আমি একটা প্রোডাক্ট দিব, সেটা যদি সুন্দর না হয়, ভালো না হয়, পাবলিক খাবে না। সো আমি এটা আপনাদের জন্য এনেছি। এটার ফটোশুটের পিকচার্স গুলো আমি আপনাদেরকে পরে আপলোড করে দিব। তবে যারা কিনা অনেক বেশি অস্থিরতা কাজ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা আজকে। হ্যাঁ, এই যে এটা আসবে হচ্ছে আমার প্যান্টটা, এটা হচ্ছে কি আমার প্যান্ট। এবার আসেন প্যান্টের লেন্থটা একটু বলে দিই। প্যান্টের লেন্থ আসবে 39-40, প্যান্টের লেন্থ চলে আসবে 39-40। হ্যাঁ, আপনার ড্রেস জাস্ট ওয়াও, এটা আমাকে বলতে হবে। And Sujan Khan, thank you so much, আপনিও মনে হয় অর্ডার করেছিলেন। আচ্ছা, এবার আমি এই পর্যন্ত আমার ড্রেস যারা পেয়েছে সবাই অনেক বেশি খুশি হয়েছে, সবাই। এবং আজ গতকালকে একটা আপু খুব মন খারাপ করেছে, 15,900 টাকা শাড়িটা সে পায় নাই। সে অর্ডার করেছিল, আমরাও অর্ডারটা রেখেছিলাম, বাট আমরা তাকে প্রোভাইড করতে পারি নাই। সে ইরফান আমাকে বললো সে নাকি খুব মন খারাপ করেছে। আচ্ছা, এটা আসবে আমার চকলেট ওয়ানটা, যেটা আপনারা নিবেন মাস্ট, চকলেট কালারটা নিবেন মাস্ট, ঠিক আছে? অনেক বেশি সুন্দর, নাইস লিখেছেন, thank you so much. কে কোথা থেকে দেখছেন লাইভ সেশনটা একটু শুনি, কার ডেস্টিনেশন কোথায় আজকে, কে কোথা থেকে লাইভ সেশনটা জয়েন করেছেন। এটা আসবে চকলেট কালার। হ্যাঁ, আমি অনেকগুলো কর্সেট শেয়ার করব। এটা আসবে চকলেট ওয়ানটা, এটা অনেক সুন্দর একটা কালার, চকলেট কালার। আর ব্ল্যাক কালারটা তো আমি পরাই আছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি কিন্তু বলেই দিয়েছি। এবার আপনারা প্রাইস কে কে জানেন বলেন। সামনের বাটন যদি ওপেন রাখা যায় তাহলে অনেক বেশি সুন্দর লাগবে। আমি একটা পরে দেখাই সামনের বাটন ওপেন রেখে, দাঁড়ান দেখি এখানে আমার টেনটাপটা আছে নাকি। হ্যাঁ আছে। সামনের আপু সিম্পল লং শার্ট হবে আপু, আসবে আসবে, আস্তে আস্তে আসবে, আসলে ঈদটা খুব কাছে তো। বডি 48 হবে হবে। অনেক বড় একটা কমেন্ট দেখি আপু, কাউকে ছোট একটা কথা বলি, কাউকে ছোট করার জন্য না। একটা নামি অনলাইন পেজ, আমি সব সময় পেজের লাইভ দেখি, তাদের স্বামী স্ত্রী ভালোবাসা দেখে অনেক ভালো লাগতো। তারা কিছুদিন পর পরই দেশে বিদেশে ঘুরতে যেত। ওমা, একবার বিশ্বের সেরা 4টা দেশে ঘুরে এসে স্বামী তার স্ত্রীকে ডিভোর্স করে দিল, তাও কি আনন্দ নিয়ে লাইভে এসে বলছে, কি অদ্ভুত ব্যাপার। তারা তার থেকে অনেক দুঃখজনক ব্যাপারটা অনেক। মিনা বাসির আপু, আপনি কার কথা বলছেন আমি জানি না, আসলে আমি সত্যিই জানি না কার কথা বলছেন, যদি আমাকে একটু নামটা বলতেন তাহলে আমিও হয়তো দেখে আসতাম। আসলে এই ডিভোর্স ফ্যাক্টটা এটা মনে করেন করা যায়, ডিভোর্স কিন্তু আসলে নিয়ম আছে যে করা যায়, কিন্তু এটা কিন্তু যখন একটা ডিভোর্স হয় তখন কিন্তু আল্লাহর আরশ কেঁপে যায়। হ্যাঁ, মানে এটা একদিকে করার নিয়মও আছে, আবার এটা করতেও হয় না। শোরুম ওয়েব প্রোডাক্টস গুলো আগের লাইফ গুলোর পাওয়া যাবে, এটা তো জাস্ট নতুন, কাল পরশু সময় লাগবে। লাবণ্য হোসেনকে বলছি, মানে এই বিষয়টা আসলে আমি নিতেই পারি না যে কারো ডিস্টেন্স চলে আসবে, কারো ডিভোর্স হয়ে যাবে। বাট ডিভোর্স এখন অনেক কারণেই হয়, আর যত দিন আরো অনেক বেশি আমরা ইয়ে হব, হ্যাঁ কি যেন বলে, মানে যত আমরা আপডেট হব ততই আমাদের 48 হবে। পেজের নামটা শপিং 24, I am sorry আমি চিনি না বিনা আপু, দেখবো। আপু হিজাবিদের জন্য ফ্রন্টটা একটু লং করে না, আচ্ছা নেক্সট আমরা করব। এখন আমি আপনাদেরকে অন্য স্টাইলে পরে দেখাবো, ব্ল্যাকটা এরপরে দেখাচ্ছি, ঠিক আছে? আমরা কেউ কখনো, আমাদের কখনোই কাম্য না যে একজন, মানে ধরেন আমি অনেককেই অপছন্দ করতে পারি, কিন্তু আমার কখনোই কাম্য না যে তাদের ডিভোর্স হয়ে যায় বা তারা অনেক ক্ষতির সম্মুখে পড়ুক। আবার এমনও মানে অনেকেই আছে আমার অপছন্দের, কিন্তু আমি চাই না তাদের বাচ্চার কখনো ক্ষতি হোক। মানে এই জিনিসগুলো আমার প্রাইস বলে দিচ্ছি, এই জিনিসগুলো আমার খুব মানে আমাকে লাগে আর কি, হিট করে। সো আমি নেক্সট কালারে একটু পরে দেখাবো, একটু আমার সাথে থাকবেন। মিনা আপুর কথাটা শুনে আমার প্রচুর মন খারাপ হয়ে গেছে, এখন লাইভটা করতেই আমার কষ্ট হয়ে যাবে। আচ্ছা আমি এটা একটু অন্য স্টাইলে পরে দেখাচ্ছি, আপনারাও এইভাবে পরতে পারবেন। হ্যাঁ, আপনারা আমাকে এত সাড়া দিচ্ছেন এই প্রোডাক্টে, যার জন্য আমি এটা অনেকগুলা অনেক ডিজাইন করেছি অনেক ফ্যাব্রিক দিয়ে, এবং এটা আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক, সবচেয়ে এই প্রোডাক্টটা। ওয়াও, কালারটা অনেক সুন্দর, ব্ল্যাকটা যেমন সুন্দর চকলেটটাও তেমন সুন্দর। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডার কনফার্ম করবেন। আমি একটু ভিন্নভাবে আপনাদেরকে পরে দেখানোর চেষ্টা করছি, দেখেন আপনাদের কেমন লাগে। এই কালারটা মানে কেউ যদি চান আপনারা এইভাবেও করতে পারবেন। নাইস। আচ্ছা, কেউ যদি চান আপনি সামনের এটা ওপেন রেখেও করতে পারবেন। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই। অনেকেই চায় না যে আমি সামনের ফ্রন্টটা ওপেন করে পরবো। এই যে কেউ যদি চান আপনি এই যে এইভাবেও ক্যারি করতে পারবেন। হ্যাঁ, ফ্রন্টটা ওপেন রেখেও পরতে পারবেন এবং এটাও কিন্তু ব্যাগটা বেশ বড় হবে। ওকে, এটা আসবে চকলেট কালার। চাইলে আপনি ওপেন রাখতে পারবেন, চাইলে আপনি অফ করে দিতে পারবেন। আমি দেখছি দুবাই থেকে। আচ্ছা, thank you very much, ধন্যবাদ। ঠিক আছে, আবার চাইলে আপনি এরকম করে উঠিয়ে, এই যে যার যেভাবে, আসলে স্টাইলিং তো আমাদের সবারই জানা আছে কে কিভাবে স্টাইলিং করবে সেটা টোটালি আপ টু you. এটা আসবে হচ্ছে আমার চকলেট কালারটা, খুবই সুন্দর। সো আমি এটা বাটন অফ করে ফেলি। হ্যাঁ, এবার আমি আপনাদেরকে আরো দুইটা কালার দেখাবো, আরো দুইটা ডিজাইন শেয়ার করব। আপু আপনি এত দেশের বাইরে যান, লাগেজ কেন সেল করেন না? আপনার লাগেজগুলো আমার অনেক পছন্দ হয়। আচ্ছা, এটা আমাকে আরো অনেক মানুষ বলে। আসলে আপনাদের উদ্দেশ্যে বলি, সত্যি কথা বলতে আমি এতদিন যত যত লাগেজ এনেছি সবই বিক্রি করে ফেলেছি। হ্যাঁ, মানে এটা নিয়ে আমি লাইভ করি নাই, বাট অনেক ক্লায়েন্ট আছে আমার, তারা নিয়ে ফেলছে। এটা আপনি প্রশ্ন করলেন দেখে আমি বললাম। হাই আপু, হাই। সো এটাও কিন্তু আমাদের কাছে 2 পিসি, মানে সরি 200 পিসি এভেলেবল আছে। 200 পিসের বেশি, মানে দুইটা কালারে আমাদের 400 পিস এভেলেবল হবে। দুইটা দুইটা 400 400 200 200 400 পিস এভেলেবল হবে। আচ্ছা, এটা আসবে ব্ল্যাক ওয়ান। ভাই এটার উপর থেকে আমি চোখ সরাইতে পারি নাই। দেখেন চকলেটটা পরলে আপনাকে কেমন লাগবে। আমি ইনবক্স করলে কি পাবো লাগে? আজকে নাই, এখন নাই, এখন নাই। এটা আসবে black one. This is so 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 beautiful, খুবই সুন্দর লাগছে। আয়েশা আক্তার লিখেছেন। সো আমি বললাম তো ভেতরে আপনি টেন টপ দিয়ে এটা সামনে থেকে পুরোটা ওপেন করে রাখতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আপনারা বলেন তো কোন কালারটা বেশি মানিয়েছে আমাকে, চকলেট না ব্ল্যাক? বিউটিফুল। খুলে দেখাও, খুলে দেখানোর জন্য পরে আসিনি, যা যা যতটুকু খোলার দরকার ছিল আমি খুলে ফেলেছিলাম। আপনি লাইভটা একটু টেনে দেখে নিন, ঠিক আছে? এটা দেখেন আপু, স্কাই কালারটা এভেলেবল আছে। কোন স্কাই কালারটা? গতকালকেরটা আছে হয়তো অল্প কিছু, ঠিক আছে? চলেন সবাই মিলে এই যে এই ওনাকে একটু ব্লক মেরে আসি। সে প্রচুর চাচ্ছে, প্রচুর চাচ্ছে, সে আমাকে সে চাচ্ছে কি জানে না খুলে যেন আমি দেই তাকে, কিন্তু সে বুঝতেছে না যে আমি প্রোডাক্ট দেখাতে আসছি। ওকে আপু, ম্যাটেরিয়াল সম্পর্কে আমি বলেছি। হ্যাঁ, এটা এই যে এইটা দেখেন, এই যে এই ফ্যাব্রিকটা দেখেন, এটা বেসিক্যালি কর্ড একটা ফ্যাব্রিক। হ্যাঁ, এটা একটা কর্ড ফ্যাব্রিক, এন্ড এই ফ্যাব্রিকটাকে ডাইং করার পর কতটা হালকা হয়েছে দেখছেন, এই যে বুঝতে পারছেন, দেখেন কতটা হালকা এবং লাইট ওয়েটেড। আমার কাছে এমন কোনো পেজ ওনার বাকি নাই যারা আমার কাছ থেকে এই ড্রেস অর্ডার করে নাই, লাইভে বললাম। তাহলে নেক্সট টাইমের অপেক্ষায় রইলাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে। এমন কোনো পেজ ওনার বাকি নাই যে আমার কাছে এই ফ্যাব্রিকের প্রোডাক্ট অর্ডার করে নাই। গতকালকে দুইটা দুইটা করে অর্ডার করেছে। আচ্ছা, এটা আসবে ব্ল্যাক কালারটা, এটা আসবে ব্ল্যাক কালারের প্যান্টটা আছে। এটার কিন্তু কালার শেডটা আপনারা একটু বুঝে নেন, ডাইং করার পর এক এক জায়গায় এক এক কালার হয়েছে কিন্তু, ঠিক আছে, এক এক কালার এক এক জায়গায় এক এক কালার হয়েছে। এবার আসেন শার্টটা দেখাই। এটা আসবে ব্ল্যাকটা। আমার কাছে অনেক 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 বেশি পছন্দ হচ্ছে black and chocolate. Black and chocolate, আমি ব্ল্যাক কালার তো মোস্ট ডিম্যান্ডিং একটা টোন, আর চকলেটটাই আরো বেশি ভালো লাগছে। হ্যাঁ ইনশাল্লাহ আপু, মিনা আপু, আপু সাইজ কি কি এই এখন বলে দিব, সব এখন ডিটেলসটা শেয়ার করে দিব, এই মুহূর্তে ডিটেলিংটা শেয়ার করে দিব। এটা আসবে ব্ল্যাক কালারের মধ্যে, ড্রেস বলছি, শার্টের সাইজ চলে আসবে তোমার 40 থেকে 48, ঠিক আছে, 40 থেকে 48। এখন তোমরা সবাই অর্ডার করতে পারবা, লাইক 38 এর আপিরা হচ্ছে 40 নিয়ে নিবা, হ্যাঁ, কারণ 42, 44, 46, 48, ইভেন 48 এরটা 50 রাও পড়তে পারবে। আমি এইভাবে করেই সাইজটা করেছি। আমাদের কাছে বেসিক্যালি এই নতুন ডিজাইনের, কারণ এগুলো অনেক এক্সক্লুসিভ ফ্যাব্রিক, আমি চাইলেও আপনাদেরকে এর থেকে কমে, মানে আমি 30 টাকাও চাইলে, হাই, আমি 30 টাকা চাইলে আপু শার্ট কলার ছাড়া ব্যান্ড কলার হবে না, ব্যান্ড কলারের নাই। হ্যাঁ, আমি 30 টাকা চাইলেও কমিয়ে দিতে পারবো না এই প্রোডাক্ট থেকে। আমার এটার যে প্রাইস রেঞ্জ হয়েছে 30 টাকাও কমাতে পারবো না। এবার বলেন আপনাদের কাছে কার কাছে কোন কালারটা ভালো লেগেছে? আপু আজকে আপনাকে আলোকিতে দেখেছি। আচ্ছা, আলোকিতে ওই যে যেখানে আমি গিয়েছিলাম ওইটাই বললো, আলোকিতে দেখেছে, ওই যে ভাত ভর্তা খেতে গেছিলাম, পরে তো আর হইলো না। আমি যে ফ্রেন্ডের সাথে গেছি সে বলতেছে এখানে তোমার ভাত ভর্তা পাওয়া যায়, পরে বলতেছে টেস্ট ভালো না। আমিও একবার এর আগেও খেয়েছিলাম, পরে আমরা একটা কাবাব নিলাম। আচ্ছা, সো এবার আমরা দাম বলে দিব, এবার আমরা দাম বলে দিব, মানে এটা আমি চ্যালেঞ্জ করতে পারি, এই ফ্যাব্রিকটা আমি চ্যালেঞ্জ করতে পারি যে এই ফ্যাব্রিকটা আপনি কারো কাছে পাবেন না, কোনো পেজেই পাবেন না। আর নিউ ডিজাইন আনছো? হ্যাঁ আনছি, দেখাচ্ছি। আমি এগুলোর দাম বলে দিই, হ্যাঁ এগুলোর আমি দাম বলে দিই।
এগুলার আমি দাম বলে দিই, ঠিক আছে? আমি আজকে আপনাদেরকে পাবলিকলি বলে দিলাম, এই প্যাটার্নটা আপনারা শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে পাবেন, আর কারো কাছে পাবেন না। শুধুমাত্র সব অর্ডার হয়ে যেতেছে আলহামদুলিল্লাহ। এটা শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের কাছে পাবেন। ও ঘুমিয়ে ঝরে পড়তেছে, লাইভটা শেষ করতে হবে। এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের কাছে পাবেন। সাইজ চলে আসবে 40, 44, 46, 48, 50 পর্যন্ত, একদম 50 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আর মানুষরা কপি করে ফেলাবে নাকি?
কপি করুক, কপি করলে কিছুই হবে না। বডি কত আসবে? একদম 40 থেকে 50 পর্যন্ত, 40 সাইজ থেকে 50 সাইজ পর্যন্ত। আমি ক্লিয়ার করে বললাম 40 থেকে একদম 50 সাইজ পর্যন্ত, ঠিক আছে? এইটা এই জন্যই বললাম যে এটা লাস্ট কোর্স, লাস্ট কোর্সের, ঠিক আছে? আজকে আমি খুবই অবাক হলাম, আমি যেই ধরনের ক্যাপশন দেই মানুষ সেই ধরনের ক্যাপশনই দেয়।
দেখো কিভাবে জড়ায় ধরে আছে, দেখো।
হ্যাঁ দেখছি, আমার কাছে খুবই অড লাগলো বিষয়টা। হ্যাঁ যাক, কোনো অসুবিধা নাই। ওকে, এটা খেয়াল করেন, এটা আসবে হচ্ছে কালো আর চকলেট। আমি দামটা শেয়ার করে দিব, দাম চলে আসবে আপনাদের উদ্দেশ্যে মাত্র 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 1430 টাকা। I repeat, 1430 টাকা। আমি 30 টাকাও এখান থেকে মাইনাস করতে পারবো না, তাইলে আমি মাইনাসে থাকবো। 1430 টাকা, 1430 টাকা, মাত্র 1430 টাকা। ভাই আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি যদি আপনাদেরকে বাংলা কটন কাপড় কাইটা এই প্যান্ট আর শার্ট বানাই দিই, আপনি আজকে পরবেন, কালকে আপনার প্যান্ট খাইপা এই জায়গায় উঠে যাবে। তাইলে আপনি ওইটা ধরেন 800-900 টাকা দিয়ে কিনলেন, তাহলে ওই প্রোডাক্টটা কিনে আপনি কি করবেন আপনি আমাকে বলেন? মানুষ এত কমে কমে চায়, একটা প্রোডাক্ট তো আপনি ইউজ করতে হবে তো, হ্যাঁ একটা প্রোডাক্ট তো ইউজ করতে হবে।
আবার
1430 টাকায় আমি আপনাদেরকে দিলাম, আলহামদুলিল্লাহ মানুষ পাগলের মতো নিচ্ছে।
থাকবে না, একটাও থাকবে না।
200 200 200 400 পিস আমাদের কাছে স্টকে আছে, 200 200 400 পিস। প্রাইস আসবে হচ্ছে 1430 টাকা। হ্যাঁ 1430 টাকার আরো একটা ডিজাইন দেখায়, যেমন এইটা পাবলিক, মানে এটাকে নাম দিয়েছে সানসেট, এটাকে এত পছন্দ করেছে। প্রাইস চলে আসবে 1400, অনেক পছন্দ করছে।
এটা মানুষ অনেক পছন্দ।
এন্ড এটাতে আপনার আউটলুকিংটা এত স্মার্ট হবে, কালারটা খুবই সুন্দর। এবং আমি বারবার করে বলছি এই ফ্যাব্রিকটা আপনি আর কারো কাছে পাবেন না। Fabric fact, cutting fact, design fact না। ডিজাইনটা কিন্তু ফ্যাক্ট না। কেন আমি ডিজাইনটা ফ্যাক্ট না বলছি? কারণ ডিজাইন অনেক পাওয়া যায় ওয়েবসাইটে, ঠিক আছে? ম্যাটেরিয়াল এন্ড হচ্ছে কাটিংটা ফ্যাক্ট, ডিজাইন অনেক আপনি পাবেন, অনেক জায়গা থেকে আপনি স্যাম্পল নিয়ে আসতে পারবেন ডিজাইনের জন্য, বাট কাপড় আপনি কতটা ভালো দিলেন, কতটা আপনি ইউজ করতে পারলেন, সেটা হচ্ছে গিয়ে ফ্যাক্ট। এবার এটা দেখে নেন, এটার প্রাইস আসবে 1430 টাকা, same to same fabric, same to same fabric, same to same fabric, ঠিক আছে? আপনি সাইজেস পেয়ে যাবেন কত জানেন? 40 থেকে 50 পর্যন্ত, একদম 40 থেকে 50 পর্যন্ত। এটার সাথেও খুবই সুন্দর আমি ছবিগুলো আগামীকালকে পোস্ট করে দিব। এই যে এটার সাথেও তোমার সুন্দর প্যান্ট আছে, এত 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 সুন্দর এটা। এটা আমাদের অলরেডি স্টক আউট। প্রাইস যাবে হচ্ছে 1430 টাকা মাত্র, 1430 টাকা। সো আজকের মতো এই লাইভ সেশনটা এখানেই শেষ। বাবু কান্না করছে, আগামীকাল আরো 3-4টা লাইভ সেশন হবে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন, ভালো থাকেন। Take care.